আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। দেখুন বৃষ্টি দিয়েই সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর ওয়াজ হচ্ছে, বৃষ্টির জন্য ওয়াজটা কম শোনা যাচ্ছে। শুক্রবার দেখুন মাছ ধরার জন্য ছাতা নিয়ে বসেছে সবাই, আর বৃষ্টি ঝুমঝুম করে শব্দ হচ্ছে। এরই মাঝে আমি ব্লগটা শুরু করলাম। শুক্রবার কে কি করেন কমেন্ট করে জানাবেন। একটু পরে নামাজ শুরু হবে, তারই আগে বৃষ্টি হচ্ছে। রত্তি দিয়ে ডাল কার কার পছন্দ? রত্তি ডাল আমার রিন্তির অনেক পছন্দ, সবার জন্যই বানাচ্ছি রত্তি ডাল। আর বানাবো এই যে শাপলা বানাবো, শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। দেখুন শাপলাগুলো কত সুন্দর শাপলা, আর এই যে ইলিশ মাছ বের করেছি, দেখি কি করি। এই রান্না বান্না পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই শাপলা দিয়ে আমি রেসিপি তৈরি করব, দেখতে হলে চোখ রাখবেন রিমনা হোম স্টাইল ফুড ব্লগে, তাহলে আপনারা পেয়ে যাবেন।
ভিউয়ার্স দেখুন, মা এখানে রেসিপি তৈরি করছে। রেসিপিটার নাম বলো।
রেসিপিটার নাম হচ্ছে শাপলা চিংড়ির ঝোল। শাপলা ডাঁটা দিয়ে চিংড়ির ঝোল রান্না করছি।
এই যে শাপলার ডাঁটাগুলা, ফার্স্টে যখন শাপলা মা ভাজি করছিল তখন না আমি বলতেছিলাম কি শাপলা খাওয়ার জিনিস, ফুল কে খায়?
হ্যাঁ হ্যাঁ, শাপলা ফুল না তো ডাঁটা ভালো লাগে।
পরে যখন না ওই তো পরে পরে ভাজিটা, হ্যাঁ যে তুমি যে হ্যাঁ কালো জিরা দিয়ে অনেক মজা লাগছিল।
এটা শাক ভাজি, এটা কিন্তু কচুর মতো করে ভালো লাগে। আমি তুমি রান্না করলাম যে কালিজিরা দিয়ে,
রেসিপিও না দিচ্ছিল তুমি,
হ্যাঁ রেসিপি দিয়েছি, আপনারা ট্রাই করবেন।
ট্রাই করতে পারেন ভিউয়ার্স। আমারও ভালো লাগেনি ফার্স্টে, পরে খেয়ে দেখি অনেক মজা। রেসিপিটা দেখতে হলে রিমনা হোমস্টাইল ফুড ব্লগে চোখ রাখবেন, মঙ্গলবার দিন রেসিপিটা আসবে আপনাদের মাঝে।
ভিউয়ার্স, শাপলাটা দেওয়ার পর দেখুন অনেকগুলো শাপলা দিয়েছিলাম, শাপলাটা নেতিয়ে যাচ্ছে।
রেসিপিটা দেখতে হলে কিন্তু আপনার রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে চোখ রাখতে হবে।
হ্যাঁ, রিমনা হোম স্টাইল ফুড ব্লগে চোখ রাখবেন, দেখতে পাবেন। আমি একটু অসুস্থ আজকে, কথাও বা বলতে পারতাছি না, আমার একটু ডায়াবেটিসটা আপ ডাউন করলে না একটু কথা মুখে একটু অন্যরকম লাগে, কিছু মনে করবেন না, কারণ ডায়াবেটিস যাদের হয় তাদের এরকম, ঠিক না রিন্তি?
হ্যাঁ, হুম, যাদের হয় তারাই বুঝে।
তখন আমার দেখবা দেখাস না রিন্তি, আমার একটু কথা বললে কথাটা একটু অন্যরকম লাগে, তখন কোকটা খাইলে একটু ভালো লাগে, তাহলে মাথা মুথা ঘুরায়।
হ্যাঁ, বাজে কথা।
তারপর তো কম বেশি রান্না করতেই হবে, বিছানা পড়ে থাকলে তো হয় না, বাচ্চারা বসে থাকে খাবারের জন্য, রান্না বান্না করতে হয়।
পাশে থেকে তাহলে ভিউয়ার্স দেখুন।
তো ভিউয়ার্স দেখুন, জানালা দিয়ে আমার মেয়ে একটা বিড়ালকে, তিন চারটা বিড়ালের বাচ্চা হয়েছে উপরে টিনের চালে, বাচ্চাগুলা খেলা করছে। চার পাঁচ দিন হয়েছে বাচ্চাগুলোর। ওই বাচ্চা একটা বিড়ালের বাচ্চাকে আমার মেয়ে ডাকছে হাত দিয়ে, আমার মেয়ের দিকে তাকিয়ে আছে, আবার চলে যাচ্ছে, আবার তাকাচ্ছে। দেখতে ভালো লাগলো, তাই না? পশু পাখিও মানুষের চেহারা দেখে বুঝে, ডাক দিলে বুঝে। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বিড়াল অনেকে পছন্দ করে, বিড়াল অনেকে পোষে, বিড়াল অনেকেই আর কি বাড়িতে রাখে। বিড়ালগুলো সব কিছু বুঝে, তাই না? ভিউয়ার্স, শাপলা দিয়ে সাজিয়ে দিলাম শাপলার কারি, শাপলার ঝোল রান্না করেছি, শাপলা দিয়ে চিংড়ির ঝোল। আপনারা এই রেসিপিটা দেখতে হলে মঙ্গলবার চোখ রাখবেন রিমনা হোম স্টাইল ফুড ব্লগে, তাহলে পেয়ে যাবেন। তরকারিটা দেখতে অসাধারণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে, কারণ অনেক ভালো লেগেছে, আমিও মুখে দিয়েছিলাম। রিন্তি ভালো না?
হ্যাঁ, টেস্ট করেছিলাম, একটা শাপলা নিয়ে মুখে দিলাম, অনেক মজা ছিল।
ভালো হয়েছে, মানে রত্তি রত্তি ফিল আসে না,
হ্যাঁ, দেখতেও অনেকটা রত্তির মতো, আবার ফ্লেভারটাও রত্তির মতোই লাগছে।
রত্তির মতোই লাগে। আপনারা ট্রাই করবেন, ট্রাই করেন, যারা করেছেন তাও কমেন্ট করবেন, আর যারা ট্রাই করেননি রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাক পাশে থাকবেন, তাহলে ভিডিওর পাশে থাকেন।
দেখতে থাকুন ভিউয়ার্স।
তো ভিউয়ার্স দেখুন, আবারও আমার পছন্দের জায়গা দিয়ে দেখাচ্ছি। এটা পছন্দের জায়গা না অন্য জায়গা, কিন্তু এটা গাছগুলা দেখালাম আর আশেপাশে থমথমে পরিবেশটাও দেখাচ্ছি। এখন প্রায় প্রায় বৃষ্টি হয়, ক্ষণে ক্ষণে বৃষ্টি হয়, একেবারে তব্দা হয়ে থাকে, তারপরে ঝুম করে বৃষ্টিটা হয়। বৃষ্টি ভালো মন্দ দেখে হয়, সব কিছুই নিয়ামত, আল্লাহর নিয়ামত, আল্লাহ যেটা ভালোবাসে তাই করে।
ভিউয়ার্স, ছোটোবেলায় কে কে পেয়ারা আম আম দিয়ে এমন শুকনা মরিচ লবণ খেয়েছেন কমেন্ট করবেন। আমিও প্রতিদিন একটা করে ফল খাই না, আজকে আবার পেয়ারা নিলাম, পেয়ারাকে মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। কে কে এভাবে করে খান কমেন্ট করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্লগের পাশে থাকবেন। আমাদের ব্লগগুলো যাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।